শিকড়ের মধ্যে মধ্যে এরকম গিট সৃষ্টি করে। শিকড় দিয়ে যখন খাদ্য আর উপরে উঠতে পারে না, তখন আক্রান্ত গাছ বেটে হলদে এবং দুর্বল হয়ে বসে যেতে থাকে, গাছ শুকিয়ে এক সময় মারাও যায়। এই রোগটি চিনতেও অনেকে ভুল করেন। তাহলে আপনি কি করেন? আপনি বাজার থেকে পুরাতন এক বা একাধিক ছত্রাকনাশক এনে একত্র করে স্প্রে করেন, দুই থেকে তিনবারও স্প্রে করেন। একদিকে আপনার টাকা চলে যায়, অন্যদিকে আপনার কাজ হয় না, অন্যদিকে আপনার ফসলও নষ্ট হয়। তাই এই রোগটি সম্পর্কে আপনার জানা থাকা অত্যন্ত জরুরি। দর্শক, আজকের ভিডিওতে থাকবে ধানের রুট not বা শিকড় গিট রোগ ব্যবস্থাপনার সর্বশেষ পরীক্ষিত কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনাদেরকে বাংলাদেশের প্রধান ফসল ধানের পনেরোটি প্রধান ক্ষতিকর রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল পনেরোটি পর্বে জানিয়ে আসছি। এই পনেরোটি পর্বে আপনারা জানতে পারবেন এই পনেরোটি রোগের ক্ষতির লক্ষণ, লক্ষণ সাদৃশ্য এবং সর্বশেষ দমন ব্যবস্থাপনা। এই পনেরো পর্বের প্রথম পর্বে থাকবে ধানের রোগ ও রোগ বিস্তারের কারণ এবং রোগ নির্ণয় ও ব্যবস্থাপনার বিবেচ্য বিষয়। দ্বিতীয় পর্বে থাকবে ধানের শীত ব্লাইট বা ধানের খোলপড়া রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। তৃতীয় পর্বে থাকবে ধানের শীতরট বা খোল পচা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। চতুর্থ পর্বে থাকবে ধানের ব্রাউন স্পট বা ধানের বাদামি দাগ রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। পঞ্চম পর্বে থাকবে ধানের টুংরো রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে ধানের উপড়া রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। সপ্তম পর্বে থাকবে বিএলএস বা ব্যাকটেরিয়াল লিপস্ট্রিক বা ব্যাকটেরিয়াজনিত পাতার লালচে রেখা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। অষ্টম পর্বে থাকবে সিডলিং ব্লাইট বা ধানের চারা পোড়া বা চারা ঝলসানো রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। নবম পর্বে থাকবে ধানের একটি নতুন রোগ কলার ব্লাস্ট। আমরা ব্লাস্ট রোগ সম্পর্কে জানি, লিপ ব্লাস্ট, নোট ব্লাস্ট এবং নেক ব্লাস্ট, কিন্তু ধানে আরেক ধরনের ব্লাস্ট শনাক্ত করা হয়েছে, সেটা হচ্ছে কলার ব্লাস্ট। এই কলার ব্লাস্ট রোগের লক্ষণ এবং সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল থাকবে নবম পর্বে। দশম পর্বে থাকবে ধানের লিপ স্কেল বা ধানের পাতা ফোসকা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল।
এগারোতম পর্বে থাকবে ধানের ন্যারো ব্রাউন স্পট বা ধানের সরু বাদামি দাগ রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। বারোতম পর্বে থাকবে ধানের স্টেম রট বা ধানের কাণ্ড পচা রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। তেরোতম পর্বে থাকবে ধানের ইউলো ডোয়ার্ফ বা ধানের হলদে বামন রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। চোদ্দতম পর্বে থাকবে ধানের রুট not বা ধানের শিকড় গিট রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। পনেরোতম এবং শেষ পর্বে থাকবে ধানের ফুটরট বা ধানের গোড়া পচা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। আজকে থাকছে চোদ্দতম পর্ব। দর্শক, এই পর্বে দেখবেন ধানের রুট not বা শিকড় গিট রোগ সম্পর্কিত বিস্তারিত তথ্য। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই রুট not বা শিকড় গিট রোগের কারণ। দর্শক, নিমাটোড বা কৃমি হচ্ছে এই শিকড় গিট রোগের অন্যতম কারণ, অর্থাৎ এই নিমাটোড বা কৃমি দ্বারাই এই রুট not বা শিকড় গিট হয়ে থাকে। চলুন দর্শক, আমরা জেনে নেই এই রুট not বা শিকড় গিট রোগের লক্ষণ। এই শুকনো মাটিতে গাছের শিকড়ে এরা আক্রমণ করে। দর্শক, এই নিমাটোড বা কৃমিগুলো শিকড় ছিদ্র করে ভিতরে ঢুকে ভিতরে ঢুকে রস চুষে খায়, সেখানেই তারা মলত্যাগ করে এবং সেই জায়গাটা ফুলে উঠে, শিকড়ের মধ্যে মধ্যে এরকম গিট সৃষ্টি করে। এই জন্যই এটাকে বলা হয় শিকড় গিট। শিকড় দিয়ে যখন খাদ্য আর উপরে উঠতে পারে না, তখন আক্রান্ত গাছ বেটে হলদে এবং দুর্বল হয়ে বসে যেতে থাকে, গাছ শুকিয়ে এক সময় মারাও যায়। দর্শক, ঘনবৃষ্টি এবং জমিতে পানি জমে থাকলে এই রোগ বেশি হয়ে থাকে। এই রোগের কৃমি শুকনো খড় বা মাটিতে পুত্তলি পাকিয়ে দীর্ঘদিন না খেয়ে বেঁচে থাকতে পারে। মুড়ি ধান বা ঘাস জাতীয় আগাছায় এই কৃমি সচল অবস্থায় থাকতে পারে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই রুট not বা শিকড় গিট রোগের দমন ব্যবস্থাপনা। দর্শক, রোগাক্রান্ত ফসল কাটার পর নাড়া বা খড় জমিতেই ফুরিয়ে ফেলতে হবে। মুড়ি ধান ধ্বংস করা সম্ভব হলে বছরের প্রথম বৃষ্টির পর জমিতে চাষ দিয়ে পনেরো থেকে বিশ দিন জমিকে শুকিয়ে ফেলতে হবে। ফসল চক্রে ধানের সাথে অন্য ফসলের চাষ করতে হবে। আক্রান্ত জমির আশেপাশে বীজতলা করা যাবে না। জমিতে শেষ চাষের সময় টেট্রানিলিপ্রোল শূন্য দশমিক চার পার্সেন্ট, ফিপ্রোনিল শূন্য দশমিক ছয় পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের বায়ারের ভায়াগো সুপার দুই কেজি পার বিঘা অথবা কেডুসাফস গ্রুপের স্যামকোর রাগবি দশ জি দুই কেজি পার বিঘা হারে দিয়ে দিবেন, অথবা কাটাপ হাইড্রোক্লোরাইড গ্রুপের নোকনের সিডান চার জি, এস এম এগ্রোর ফিলফিল, হাই ফার্মিংয়ের ইলেক্ট পঁচাত্তর পার্সেন্ট এস জি পাঁচ দশমিক চার সাত কেজি, অর্থাৎ প্রায় পৌনে ছয় কেজি প্রতি একরে আপনারা শেষ চাষের সময় দিয়ে চাষ দিয়ে ফেলবেন। এছাড়াও ডায়াজিনন গ্রুপের এসিআই এর রাজধান দশ জি, মিমপেক্সের লেডেন দশ জি, স্যামকোর ডায়ানন দশ জি, ইন্তেফার বাদা দশ জি, ইস্ট ওয়েস্টের ডিটেন দশ জি, নোকনের ডায়াজিনন, বায়োটেকের ডায়াজিনন, লিমিটেড ডায়াটন বা দেবিজিনন, আমিনের সিবাডিন দশ জি, ভ্যালেন্টেকের হিরাজিনন দশ জি, অ্যাগ্রো বিজনেসের এসিনন দশ জি, এর যে কোনো একটি ছয় দশমিক আট কেজি প্রতি একর জমিতে শেষ চাষের সময়।
আপনারা দিয়ে দিবেন, তাহলেই আপনারা এই রোগ প্রতিরোধ করতে পারবেন। দর্শক, আক্রান্ত জমি বা বীজতলায় আপনারা দানাদার কীটনাশক যেগুলো রয়েছে এই দানাদার কীটনাশক প্রয়োগ করে জমিকে এক সপ্তাহ থেকে দশ দিন পানিতে ডুবিয়ে রাখলেই এই মাটির নেমাটোড বা কৃমি মারা যাবে। এছাড়াও আক্রান্ত জমিতে আপনারা স্যামকোর স্যামকাপ, নাপকোর রুবি, আলফার কিরণ এক মিলি পার লিটার হারে অথবা মিমপ্যাক্সের লেডেন সাইটিসি, ইনতেফার তুরাব সাইটিসি, সিটেডের ডায়াজিনন সাইটিসি, নোকনের ডিজিটাল বা নোকনন সাইটিসি, লিমিটেড ডিজিনল সাইটিসি এর যে কোনো একটি প্রতি লিটার পানিতে তিন মিলি হারে অথবা টেট্রানিলিফল গ্রুপের বায়ারের ভায়াগো বিশ এসসি শূন্য দশমিক চার মিলি প্রতি লিটার হারে বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। এই স্প্রে করার একটি ভুলের কারণেই কিন্তু সঠিকভাবে কাজ করে না। প্রথম ভুলটি করেন আপনারা, যত শতাংশ জমি, অর্থাৎ আপনার জমি যদি পঞ্চাশ শতক হয় আপনার পানি নিতে হবে একশো লিটার। এই একশো লিটার পানিতে প্রতি লিটার হিসাবে আপনারা কীটনাশকগুলো সঠিক মাত্রায় স্প্রে করে দিবেন, তাহলেই দমন হয়ে যাবে ধানের রুট not বা শিকড় গিট রোগ। দর্শক, ধানের পনেরোটি রোগ দমনের সর্বশেষ কৌশল পনেরো পর্বে আপনারা জেনে আসছেন। শেষ পর্বে অর্থাৎ পনেরোতম পর্বে আসছে ধানের ফুটরট বা ধানের গোড়া পচা রোগ ব্যবস্থাপনা। তাই পনেরোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের চোদ্দতম পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।